জয়পুরহাট টু মোকামতলা হাইওয়ে রাস্তা, এনারা হাইওয়ে রাস্তা ইউজ করেন, তিনারা এই রাস্তাটা চিনতে পারবেন। বগুড়া এখান থেকে 48 কিলোমিটার। তো এই কিলোমিটারটা যখন আমি আসি, এখানে অনেকগুলো গাছ থাকার কারণে দূর থেকে কিলোমিটারটা দেখা যায় না। আপনি একটু হাইওয়ে রাস্তাটা দেখান তো ভাই, একটু হাইওয়ে রাস্তাটা দেখান। হ্যাঁ, এটা একটা বগুড়ার হাইওয়ে রাস্তা। যিনারা জয়পুরহাট যান তিনারা এই রাস্তাটি ব্যবহার করেন, যাতে এই মাইল ফলকটি দেখা যায় সেই ব্যবস্থাটাই করব। তো শুরু করা যাক কাজটি। তার জন্য এই গাছগুলো কেটে দিতে হবে আমাকে।
সামনের বড় বড় গাছগুলো থাকার কারণে হাইওয়ের যে এটা দেখা যায় না। আরেকটু আসেন, এখানকারটা পরিষ্কার করে দেই।
তো এখন মনে হয় দেখা যাচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে যে মাইল ফলকটি ছিল। তো আমার সামান্য একটু কাজ, এই কাজের জন্য এই মাইল ফলকটি এখন দৃশ্যমান হলো। আমার কাছে ভালো লাগলো, আপনাদের কাছে কেমন লাগছে বা কেমন লাগতেছে আমার এই ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।